আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রসূতি মায়েদের জন্য এবার সরকারি হাসপাতালে শুরু হলো অত্যাধুনিক চিকিৎসা। প্রসব যন্ত্রণা কমাতে মিউজিক থেরাপি সহ একাধিক উদ্যোগ, খুশি চিকিৎসক থেকে প্রসূতি মায়েরা। মাত্র বছর তিনেক আগেই ক্যানিং মহকুমা হাসপাতালে উদ্বোধন হয়েছে মাতৃমা বিভাগের। মা ও শিশুদের চিকিৎসার জন্য এই বিশেষ বিভাগের উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার সতেরো সালের তিরিশে ডিসেম্বর গোসাবায় একটি সরকারি অনুষ্ঠানে এসে এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন তিনি। বছর পাঁচেকের মধ্যেই কাজ শেষ হয়ে যায়। উদ্বোধনের পর থেকেই ক্যানিং মহকুমা হাসপাতালের এই বিশেষ বিভাগ সুন্দরবনের মানুষের অন্যতম ভরসার জায়গা হিসেবে নিজেকে তুলে ধরেছে। প্রতি মাসে গড়ে আটশোরও বেশি প্রসব হয় এই হাসপাতালে। শুধুমাত্র ক্যানিং মহকুমা নয়, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ এবং বারুইপুর মহকুমার কুলতলি, জয়নগর ব্লকেরও বহু প্রসূতি এই মাতৃমা বিভাগের চিকিৎসার জন্য আসেন। প্রতিদিন গড়ে পঁচিশ থেকে তিরিশটি প্রসব করান চিকিৎসকরা।
মাকে আজকে ছুটি হলো?
এহেন মাতৃমায় গর্ভবতী মায়েদের প্রসব যন্ত্রণা লঘু করার জন্য বেশ কিছু উদ্যোগ করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। একটি হলো, ঘরের মধ্যে একসাথে পাঁচ ছজন মায়ের প্রসব করানোর পরিবর্তে আলাদা আলাদা ঘরে প্রসবের ব্যবস্থা করানো হয়েছে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম সহ। ফলে একজনের প্রসব যন্ত্রণা দেখে অন্যজন ভয় পাচ্ছেন না বলে জানাচ্ছেন চিকিৎসকেরা।
বিভিন্ন যে লেবার রুম আছে সেখানে আমরা একটা রুমে চার থেকে ছটা বেড থাকে, সেখানে মায়েরা থাকে, চিৎকার চেঁচামেচি, ফলে এটা মানে অস্বাস্থ্যকর পরিবেশে মা তার বাচ্চাকে ডেলিভারি করে। কিন্তু আমার এখানে যেটা আমরা করতে পেরেছি সেটা হলো আমরা চারটে রুম তৈরি করেছি, একদম সেপারেট রুম। প্রত্যেকটা রুমে আলো আঁধারি একটা আলোর ব্যবস্থা আছে, যে আলোতে মা প্লিজার ফিল করবে। একটা মা অন্য মাকে দেখতে পাবে না। একটা মায়ের সঙ্গে আমরা তার বাড়ির লোককে রাখার ব্যবস্থা করেছি। ফলে ওই পরিবেশটা মায়ের কাছে অনেক সুইটেবল।
পাশাপাশি প্রসবের সময় মিউজিক থেরাপি দেওয়া হচ্ছে। চিকিৎসক বা নার্সরা যখন প্রসব করাচ্ছেন তখন সেই ঘরে নরম আলোর ব্যবস্থার পাশাপাশি হালকা স্বরে বাজছে রবীন্দ্রসঙ্গীত বা যন্ত্রসঙ্গীত। মায়েরা টিভি সিরিয়াল পছন্দ করলে সেসবও চালানো হচ্ছে। উদ্দেশ্য, গান বা টিভির দিকে মনোসংযোগ হওয়ায় প্রসবকালীন বেদনা কম অনুভব হবে। এছাড়াও প্রসব স্বাভাবিকভাবে করানোর জন্য হাসপাতালে রাখা হয়েছে জিম বল সহ অন্যান্য সামগ্রী, যাতে মায়েদের প্রসব সহজে ও সুন্দরভাবে করানো যায়।
হুম প্রথমে যেটা আমরা করছি যে প্রসব বেদনা কমানোর জন্য আগে আমরা যেটা করতাম সেটাতে হচ্ছে বাড়ির লোককে আমরা অ্যালাউ করতাম না, যেটা বর্তমানে আমরা বাড়ির লোককে একটা বার্থ মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে তাদেরকে রাখা হচ্ছে, বার্থ কম্প্যানিয়ন বলা হচ্ছে, এবং বাড়ির লোকের সাহচর্যে মা থাকছে এবং যতক্ষণ না ডেলিভারি নর্মাল ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে বাড়ির লোক মাকে সঙ্গ দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে বিভিন্ন রকম ব্যায়াম এবং অত্যাধুনিক হচ্ছে পদ্ধতির মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ভিডিও, অডিও এই মিডিয়ামের মাধ্যমে তাদেরকে জন্ম যে বাচ্চা জন্মানোর যে প্রক্রিয়া সেটা সম্পর্কে তাদেরকে জ্ঞান মানে দিচ্ছি এবং তাদেরকে যাতে তারা যে বাচ্চা হওয়ার প্রক্রিয়াটা সম্পর্কে পুরো সম্যক ধারণা পায় সেটার জন্য চেষ্টা করছি। আর তাদের যে একটু পেন বা লেবারের সময় যে ব্যথা হয় সেটা কমানোর জন্য আমরা হালকা মিউজিক থেরাপি এগুলো সূচনা করেছি। তাছাড়াও আমরা এখানে এখন ইনট্যাক্ট কর্ড ডেলিভারি প্র্যাকটিস চালু করেছি।
মানে এতে কি সুবিধা কিছু হচ্ছে বা উপকার কি পাচ্ছেন?
হুম যেটা হচ্ছে আগে আমরা বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে বাচ্চার কর্ড কেটে বাচ্চা ও মাকে আলাদা করে দিতাম এবং বাচ্চাকে তারপর রিসাসিটেট করার জন্য পেডিয়াট্রিশিয়ানের হাতে দিতাম। কিন্তু বর্তমানে আমরা যেটা করছি যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে মায়ের সাহচর্যে থাকছে এবং তার কর্ড কাটা হচ্ছে না, যতক্ষণ না নর্মাল নিয়মে বা স্বাভাবিক প্রক্রিয়ায় প্লাসেন্টা বের হয় ততক্ষণ অবধি আমরা অপেক্ষা করছি। একটা নির্দিষ্ট সময়ের পরে দেখা যাচ্ছে প্লাসেন্টা ডেলিভারি হচ্ছে এবং তখন বাচ্চাকে আমরা মায়ের থেকে আলাদা করছি।
চিকিৎসায় কিছু বৈজ্ঞানিক পরিবর্তনও এনেছেন চিকিৎসকেরা। আগে প্রসবের সাথে সাথেই শিশুদের নাড়ি কেটে দেওয়া হতো, তবে এখন তা হয় না। যতক্ষণ না মায়ের প্ল্যাসেন্টা বের হচ্ছে ততক্ষণ কাটা হচ্ছে না নাড়ি। চিকিৎসকদের দাবি, এর ফলে মা ও বাচ্চা দুজনেই অনেক বেশি সুস্থ থাকছে। জন্মের সাথে সাথেই শিশুকে এসএনসিসিইউতে দিতে হচ্ছে না।
ইচ্ছে থাকলেই যে উপায় হয় তা এই সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা দেখেই বোঝা যায়। সরকারি হাসপাতাল হলেও আধুনিক চিকিৎসা পদ্ধতি সাধারণ মানুষের জন্য প্রয়োগে দৃষ্টান্ত স্থাপন করেছে ক্যানিং মহকুমা হাসপাতালের মাতৃমা বিভাগ। এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষও।
আপনি তো আহ, সদ্য মা হয়েছেন, তো ক্যানিং হাসপাতালের যে পরিষেবা নতুন যে চালু হয়েছে, কেমন লাগলো বিষয়টা?
খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক কিছু মানে দেখলাম নতুন, এরকম আগে কখনো দেখিনি।
হ্যাঁ।
ওটিতে মানে মিউজিক চলছে বা মানে এটা তো একটা মন ভালো করার মতন ব্যাপার, কারণ অনেকটাই কষ্ট হয়, তো যাতে কিছুটা রিলিফ অন্তত পাওয়া যায়।
আচ্ছা, ওটিতে যাওয়ার আগে তো একটা আতঙ্ক ছিল, তো সেখানে ওটিতে যে যাওয়ার, আচ্ছা, বাড়ির লোককেও তো অ্যালাউ করে শুনলাম।
হ্যাঁ, ভীষণ। অনেকটা রিলিফ। হ্যাঁ, করে, মাঝে মধ্যে করে, খুব কন্ডিশন খারাপ থাকলে তখন করে না, কারণ বিভিন্ন সিকিউরিটির ব্যাপার থাকে তো, তাই জন্য।
আচ্ছা, তো এই হাসপাতালের এই পরিষেবা সম্পর্কে কি বলবেন?
না, ভালো, অনেকটাই ভালো, অন্যান্য জায়গার থেকে অনেক ভালো।
আচ্ছা, আপনি কবে আহ, সন্তান প্রসব করেছেন?
আমি গত রবিবার।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অর্পিতা মুন্সী।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।